আমি এক বানর সেনার অংশ। আমাদের মহাপ্রভু রামের সাথে আমরা Lanka র বিশাল সাম্রাজ্যের সামনে দাঁড়িয়েছিলাম। সেই রাজ্যের কেন্দ্রে ছিল Ravan, দশ মাথা আর বিশ হাত নিয়ে এক বিশাল প্রতিপক্ষ। তার শক্তি আমাদের মনে বারবার ভয় এনেছিল, কিন্তু আমাদের হৃদয়ে ছিল রামের নাম, আর এটাই ছিল আমাদের সবচেয়ে বড় শক্তি। যুদ্ধ অনেক দিন ধরে চলছিল। আমরা রাবণের সবচেয়ে শক্তিশালী যোদ্ধাদের পরাজিত করেছিলাম। মেঘনাদ আর কুম্ভকর্ণের মতো বীরেরা আমাদের সামনে দাঁড়াতে পারেনি। আমি নিজের চোখে দেখেছি অঙ্গদকে রাবণের দরবারে গিয়ে তাকে চ্যালেঞ্জ জানাতে। আমি জাম্ববানের বুদ্ধি আর সাহসের প্রভাব অনুভব করেছি, যার পরিকল্পনা রাবণের সেনাকে অবাক করে দিয়েছিল। আর তারপরে ছিলেন আমাদের মহাবীর Hanuman, যিনি একা Lanka য় আগুন লাগিয়ে এসেছিলেন। তার শক্তির কোনো তুলনা ছিল না। যখন তিনি গর্জন করতেন, তখন Lanka র দুর্গগুলোও কেঁপে উঠত। তিনি বিশাল পর্বত তুলে রাবণের সেনার উপর ছুঁড়ে ফেলতেন, আর তার একটি গর্জনেই শত্রুদের মনোবল ভেঙে যেত। আজ ছিল সেই চূড়ান্ত দিন। Ravan তার সমস্ত শক্তি নিয়ে যুদ্ধক্ষেত্রে এসেছিল। তার রথ থেকে একের পর এক তীরের বৃষ্টি হচ্ছিল, আর তার হুঙ্কারে আকাশ কেঁপে উঠছিল। আমরা সবাই নিজেদের সর্বস্ব দিয়ে যুদ্ধ করছিলাম। কোনো বানর তার গদা দিয়ে আঘাত করছিল, তো কেউ নিজের নখ আর দাঁত দিয়ে। কিন্তু রাবণের আক্রমণ এত ভয়ঙ্কর ছিল যে আমাদের সেনা ছত্রভঙ্গ হয়ে যাচ্ছিল। তখনই আমাদের প্রভু রাম এগিয়ে এলেন। তার মুখ শান্ত আর স্থির ছিল, কোনো চিন্তা তাতে ছিল না। তার হাতে ছিল তার ঐশ্বরিক ধনুক, আর তার চোখ রাবণের দিকে স্থির ছিল। এটা শুধু দুই রাজার লড়াই ছিল না, এটা ছিল ধর্ম আর অধর্মের যুদ্ধ। রাম একের পর এক তীর চালাতে লাগলেন, যা রাবণের মাথাগুলো কেটে দিচ্ছিল। রাবণের মাথাগুলো কাটছিল আর আবার নতুন মাথা গজিয়ে উঠছিল। এটা দেখে আমরা হতাশ হতে লাগলাম। রাবণের মুখে ছিল এক ভয়ঙ্কর হাসি। সে রামকে দেখে হাসছিল। সে ভাবছিল যে তাকে হারানো অসম্ভব। আমি দেখলাম Hanuman প্রভুর কাছে এলেন আর কিছু বললেন। প্রভু তার কথা শুনলেন আর একটি গভীর নিঃশ্বাস নিলেন। তখনই বিভীষণ, যে রাবণের ভাই ছিল এবং এখন রামের পক্ষে ছিল, সে রামকে রাবণের অমরত্বের রহস্য জানাল। Ravan তার অমরত্ব নিজের নাভিতে লুকিয়ে রেখেছিল অমৃতের মধ্যে। রাম এক মুহূর্ত নষ্ট করলেন না। তিনি তার তুন থেকে একটি ঐশ্বরিক তীর বের করলেন, ব্রহ্মাস্ত্র। সেই তীরে সূর্যের তেজ ছিল, আর পুরো পৃথিবী সেই তীরের শক্তিতে আলোকিত হয়ে উঠল। রাম ধনুকে তীর জুড়লেন আর লক্ষ্য স্থির করলেন। তার মনোযোগ শুধু একটি জায়গায় ছিল, রাবণের নাভি। আর তারপরেই সেটা ঘটল।
রাম তীরটি ছাড়লেন। সেই তীর বাতাসের থেকেও দ্রুত গতিতে রাবণের দিকে এগিয়ে গেল। Ravan সেটিকে আটকানোর চেষ্টা করল, কিন্তু সেই তীর এত শক্তিশালী ছিল যে কেউ তাকে আটকাতে পারল না। সেটি সোজা গিয়ে রাবণের নাভিতে আঘাত করল। এক ভয়ঙ্কর চিৎকার শোনা গেল। রাবণের শরীর কাঁপতে লাগল। তার দশটি মাথা আর বিশটি হাত সবই একসঙ্গে নড়ে উঠল। আর তারপর তার শরীর থেকে এক তীব্র আলো বের হল। সেই আলো যা একসময় Lanka কে আলোকিত করেছিল, এখন ধীরে ধীরে কমে আসছিল। রাবণের বিশাল শরীর সশব্দে মাটিতে পড়ে গেল। Lanka র সেনায় হাহাকার পড়ে গেল। আমরা নিজের চোখে রাবণকে পড়তে দেখেছিলাম, আর আমাদের খুশির কোনো সীমা ছিল না। চারিদিকে জয় শ্রীরাম ধ্বনি শোনা যাচ্ছিল। যুদ্ধ শেষ হয়ে গিয়েছিল। আমরা আমাদের জয় উদযাপন করলাম। প্রভু রাম আমাদের সকলকে আলিঙ্গন করলেন, আর আমাদের সবার চোখে ছিল আনন্দের অশ্রু। এরপর আমরা সবাই অশোক বাটিকার দিকে গেলাম। সেখানে আমাদের মা Sita রাবণের বন্দী ছিলেন। যখন আমরা সেখানে পৌঁছলাম, মা Sita কে দেখে আমরা সবাই আবেগপ্রবণ হয়ে পড়লাম। রামকে দেখে তার চোখেও জল ছিল। প্রভু রাম মা Sita কে তার সাথে নিয়ে যাওয়ার কথা বললেন, আর তিনি আনন্দের সাথে তাদের সাথে যেতে রাজি হলেন। সেই দিন আমাদের মনে হল যে আমরা শুধু একটি যুদ্ধ জিতিনি, বরং আমরা ধর্মকে রক্ষা করেছি আর এই পৃথিবীতে একটি নতুন সকাল নিয়ে এসেছি। এই গল্পটা শুধু একটি লড়াইয়ের ছিল না, বরং এটা বিশ্বাস, শক্তি আর ত্যাগের গল্প ছিল।
বাহ, খুব ভালো, দারুণ মজা, তাই না? যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেল Toon Masti Bangla কে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।